কাতারের আজকের নিউজ। কাতার ভিসা দাম কত ও বেতন কত দুই হাজার চব্বিশ। কাতার যেতে কি কি কাগজপত্র লাগে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরবের পূর্ব উপদ্বীপের পূর্ব উপকূল থেকে উত্তর দিকে প্রসারিত কাতার উপদ্বীপে অবস্থিত। কাতার হল একটি পারস্য উপদ্বীপের দেশ, আর কাতার দেশকে একটি মুসলিম কান্ট্রি বলা হয়। কাতারের দক্ষিণ পাশে রয়েছে সৌদি আরব এবং পশ্চিম পাশে রয়েছে দ্বীপ রাষ্ট্র বাহরাইন। কাতারে তাদের নিজস্ব কিছু পণ্য হচ্ছে যেমন খনিজ তেল এবং গ্যাস সম্পদ রয়েছে। এছাড়াও কাতারে বিভিন্ন ধরনের কাজের জন্য শ্রমিক লাগে, এজন্য প্রতিবছরের শুরুতে বিভিন্ন দেশ থেকে কাতার কাজে নিযোগ দিয়ে থাকে। বাংলাদেশের হাজারো লোক রয়েছে যারা কাতার কাজের জন্য যেতে চাচ্ছে, তবে কাতার ভিসা দাম কত এবং কাতার বেতন কত তা জানে না। আর যে কোনো লোক কাজের উদ্দেশ্যে কোন দেশে যাওয়ার আগে সেই দেশের ভিসার দাম এবং বেতন সম্পর্কে জানতে চায়। এছাড়াও কাতারে যাওয়ার আগে অবশ্যই কাতার ভিসা দাম কত তা জেনে নেবেন। তাই আজকের পোস্টে কাতার ভিসা দাম কত ও কাতার বেতন কত সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও অনেকেই কাতার ভিসা দাম কত এবং আরও অন্যান্য কাতার ভিসা দাম কত জানার জন্য অনলাইনে অনুসন্ধান করে। তাই আজকের পোস্টে কাতার ভিসা দাম কত এবং কাজের ভিসা, কোম্পানি ভিসা ও ড্রাইভিং ভিসা সহ আরও অন্যান্য ভিসার বেতন কত এবং কাতার ভিসা দাম কত বা খরচ কত সে বিষয়ে সঠিক তথ্য তুলে ধরব। কাতার ভিসা দাম কত? বাংলাদেশের হাজারো লোক রয়েছে যারা কাতারে কাজের জন্য যেতে যাচ্ছে, কিন্তু কাতার ভিসার দাম কত বা ভিসা করতে কত খরচ হয় তা সঠিকভাবে জানে না। এছাড়াও অনেক লোক রয়েছে যারা কাতারে ভ্রমণের জন্য যেতে চাচ্ছে, তবে কাতার যাওয়ার আগে অবশ্যই যে কোনো ক্যাটাগরির ভিসা থাকতে হবে। আর ভিসার ক্যাটাগরি অনুযায়ী কাতার ভিসা দাম কত তা নির্ধারণ হয়। যদি আপনি নিজের মতো করে কাতার যেতে চান তাহলে আপনার চার লক্ষ থেকে সাত লক্ষ টাকার মতো খরচ হবে। এছাড়াও আপনি দালাল অথবা এজেন্সির মাধ্যমে কাতার ভিসা দাম কত তা জেনে কাতারের যে কোনো ভিসা করার জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কাতারে যদি আপনার কোনো আত্মীয় স্বজন বা কাছের লোক থাকে তাহলে সরকারিভাবে খুব অল্প টাকায় ভিসা করে নিতে পারবেন। কাতার কোম্পানি ভিসা দুই হাজার চব্বিশ প্রতিবছরের শুরুতেই কাতারের সরকারি এবং বেসরকারি যেগুলো কোম্পানি রয়েছে সেগুলো থেকে কাজের জন্য শ্রমিক নিযোগ দেয়। বর্তমানে কাতারে সবচেয়ে তেল এবং গ্যাস কোম্পানি বেশি রয়েছে, আর সেগুলো কাতারের কোম্পানিতে প্রতিবছর কাজের জন্য লোক নেওয়া হয়। এছাড়াও বাংলাদেশের হাজারো লোক রয়েছে যারা কাতার কোম্পানি ভিসা যেতে চাচ্ছে কিন্তু ভিসা সম্পর্কে জানে না। যদি আপনি কাতারে কোম্পানি ভিসায় কাজের জন্য যেতে চান তাহলে আপনার সর্বনিম্ন পাঁচ লক্ষ থেকে পাঁচ লক্ষ পাঁচ শূন্য হাজার টাকা পর্যন্ত খরচ পড়বে। কাতার কাজের ভিসা দুই হাজার চব্বিশ। বাংলাদেশের হাজারো মানুষ রয়েছে যারা বেশি টাকা ইনকাম করার জন্য এক একজন এক এক দেশে যায়। আর কাতার দেশটি অনেক উন্নত হয়, সব ধরনের কাজকর্মে অনেক সুবিধা পাওয়া যায়। এজন্য বাংলাদেশের কিছু মানুষ রয়েছে যারা কাতার কাজের ভিসার জন্য এজেন্সির মাধ্যমে আবেদন করতে চায়, কিন্তু তাদের কাতার কাজের ভিসার খরচ সম্পর্কে ধারণা নেই।
তাই এখন আপনাদের কাতার ভিসা দাম কত বা কাতার কাজের ভিসা খরচ কত সে বিষয়ে ধারণা দিব। বর্তমানে যদি আপনি কাতারের একটি কাজের ভিসা তৈরি করতে চান, তাহলে আপনার সর্বমোট চার লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত খরচ পড়বে। কাতার ফ্রি ভিসা খরচ কত? বর্তমানে বাংলাদেশের অনেক লোক রয়েছে যারা কাতারের ফ্রি ভিসা করতে চায়, কারণ ফ্রি ভিসায় সব ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। ফ্রি ভিসায় নির্দিষ্ট কোনো কাজ থাকে না, আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো কাজ করতে পারবেন। এছাড়াও কাতারের অন্যান্য ভিসার চেয়ে ফ্রি ভিসার খরচ একটু বেশি হয়। তবে ফ্রি ভিসায় কাতার গেলে প্রতি মাসে বেশি টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে আপনি যদি কাতারের ফ্রি ভিসায় যেতে চান, তাহলে আপনার পাঁচ লক্ষ থেকে সাত লক্ষ টাকার মতো খরচ পড়বে। কাতার ড্রাইভিং ভিসা খরচ কত? বাংলাদেশের হাজারো লোক রয়েছে যারা কাতারে ড্রাইভিং ভিসা যেতে চায়, কারণ বাংলাদেশে ড্রাইভিং করে যত টাকা না ইনকাম করতে পারবেন, তার চেয়েও দ্বিগুণ কাতারে ড্রাইভিং করে ইনকাম করতে পারবেন। এছাড়াও কাতারে ড্রাইভিং ভিসায় অল্প পরিশ্রমে অনেক টাকা ইনকাম করা যায়। তাই এখন আপনাদের জানাবো কাতার ড্রাইভিং ভিসার খরচ কত। বর্তমানে বাংলাদেশের কোনো এজেন্সির মাধ্যমে কাতারের ড্রাইভিং ভিসা করতে চাইলে আপনার পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত খরচ পড়বে। কাতার ট্যুরিস্ট ভিসা খরচ কত? বাংলাদেশের হাজারো লোক রয়েছে যারা কাতারে ভ্রমণের উদ্দেশ্যে যেতে চায়, কিন্তু তাদের কাতার ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসার খরচ কত তা জানা থাকে না। বর্তমানে যদি কাতারে ভ্রমণ করতে চান, তাহলে আগে আপনাকে কাতারের ভিজিট ভিসা করতে হবে। তাই এখন আপনাদের জানাবো কাতার ট্যুরিস্ট ভিসার খরচ কত। বর্তমানে যদি আপনি কাতারের ভিজিট ভিসা অথবা ট্যুরিস্ট ভিসায় যেতে চান, তাহলে সব খরচ সহ আপনার দুই লক্ষ থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত খরচ পড়বে। কাতার বেতন কত? বর্তমানে যারা কাতারে কাজের জন্য যেতে চাচ্ছে তাদের মধ্যে অধিকাংশ মানুষ কাতার বেতন কত সে বিষয়ে জানতে চায়। তাই এখন আপনাদের জানাবো কাতারে বেতন কত বা কাতারে বেতন কেমন। বর্তমানে কাতারে যে কোনো ভিসায় যদি যান, তাহলে সর্বনিম্ন ত্রিশ হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেতন পেয়ে যাবেন। তবে যদি বেশি টাকা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই কোনো কাজের উপর অভিজ্ঞতা থাকতে হবে। কাতার কোম্পানি ভিসা বেতন কত? বাংলাদেশের হাজারো মানুষ রয়েছে যারা কাতারে কোম্পানি ভিসার কাজের জন্য ভিসা করছেন, আর কাতারের কোম্পানিতে সরাসরি শ্রমিক নিয়ে থাকে। এছাড়াও কোম্পানিগুলোর প্রতি মাসের বেতন নির্দিষ্টভাবে নির্ধারণ করা থাকে। বর্তমানে যদি আপনি কাতারে কোম্পানি ভিসায় কাজের জন্য যান, তাহলে প্রতি মাসে পঞ্চাশ হাজার থেকে সাত শূন্য হাজার টাকা পর্যন্ত বেতন পেয়ে যাবেন। কাতার ড্রাইভিং ভিসা বেতন কত? বর্তমানে বাংলাদেশের অধিকাংশ মানুষ রয়েছে যারা সুযোগ সুবিধার জন্য কাতার ড্রাইভিং ভিসায় যেতে চাচ্ছে, কিন্তু কাতার ড্রাইভিং ভিসার বেতন কত সে বিষয়ে জানে না। তাই এখন আপনাদের জানাবো কাতার ড্রাইভিং ভিসার বেতন কত বা বেতন কীরকম। বর্তমানে আপনি যদি কাতারে ড্রাইভিং ভিসায় কাজের জন্য যান, তাহলে প্রতি মাসে সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত বেতন পেয়ে যাবেন।
কাতার রেস্টুরেন্ট ভিসা বেতন কত? বর্তমানে কাতারের রেস্টুরেন্ট ভিসার চাহিদা অনেক বেশি। এছাড়াও বাংলাদেশের হাজারো মানুষ রয়েছে যারা কাতারের রেস্টুরেন্ট ভিসায় যেতে চাচ্ছেন, কিন্তু তাদের রেস্টুরেন্ট ভিসার বেতন কত সে বিষয়ে জানা থাকে না। তাই এখন আপনাদের জানাবো কাতার রেস্টুরেন্ট ভিসার বেতন কত। বর্তমানে কাতারের রেস্টুরেন্ট ভিসা বা রেস্টুরেন্টের শ্রমিকদের বেতন চল্লিশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। কাতার কোনো কাজের চাহিদা বেশি। বাংলাদেশ থেকে যারা কাতারে যাওয়ার চিন্তাভাবনা করছে তাদের মধ্যে অধিকাংশ লোক কাতার কোনো কাজের চাহিদা বেশি সে বিষয়ে জানতে চায়। প্রতি বছরের কাতারের বিভিন্ন কাজের চাহিদা অনুযায়ী বিভিন্ন দেশ থেকে লোক নিযোগ দিয়ে থাকে। এজন্য এখন আপনাদের জানাবো কাতার কোনো কাজের চাহিদা বেশি। কাতারে কোনো কাজের চাহিদা বেশি সেগুলো নিচে উল্লেখ করে দেয়া হলো। কোম্পানির কাজ, ড্রাইভিংয়ের কাজ, রেস্টুরেন্ট এর কাজ, হোটেলের শেফের কাজ, ক্লিনারের কাজ ইত্যাদি। কাতার যেতে কি কি কাগজপত্র লাগে? বাংলাদেশের অনেক মানুষ রয়েছে যারা কাতারে কাজের জন্য যেতে চাচ্ছে, কিন্তু কাতারের ভিসা কিভাবে করতে হয় সে বিষয়ে তাদের জানা থাকে না। তবে কাতারের ভিসা করতে চাইলে আপনাদের অবশ্যই কিছু দরকারি কাগজপত্র প্রয়োজন পড়বে। এছাড়াও যদি আপনার এ বিষয়ে ধারণা থাকে তাহলে কাতারের যে কোনো ভিসা করার সময় সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সবার সুবিধার্থে কাতার যেতে কি কি কাগজপত্র লাগে তা নিচে উল্লেখ করে দেওয়া হলো। একটি বৈধ পাসপোর্ট, এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের photocopy, legal identity documents, police clearance certificate, medical certificate, corona vaccine certificate, আপনার সব ধরনের কাগজপত্রের সত্যায়িত ফটোকপি ইত্যাদি।